এবং আজকের খেলার প্রধান অতিথি ১ নং মজলিশপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান কামরুল হাসান। আর আজকের এই খেলার এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের উপস্থিত হয়েছেন ১ নং মজলিশপুর ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহমান, বিএনপি মজলিশপুর ইউপি। আরো উপস্থিত হয়েছেন ১ নং মজলিশপুর ইউনিয়নের বিপ্লবী এবং সংগ্রামী সভাপতি মজলিশপুর ইউনিয়ন যুব দলের।
আপনারা তো আসছেন খেলাধুলা করার জন্য, আপনাদের খেলাধুলা আমরা দেখবো ইনশাল্লাহ, আপনাদের কোনো বিশৃঙ্খলা দেয়নি। আর আমি একটা কথা বলি, মাদক নিয়ে একটা কথা বলি, খেলাধুলা মাদকের একটা প্রতিবাদ শব্দ আমি মনে করি যে খেলাধুলা যারা করে তারা মাদকের ঘৃণা করে। আমি আশা করবো আপনারা যেমন ঘৃণা করেন, যারা মাদক আসক্ত লোক তাদেরকে আপনারা সঠিক পথে আনার চেষ্টা করবেন, যে আপনি তো পারবেন। এই যুব সমাজ ইচ্ছা করলে মাদককে না বলতে পারেন, মাদককে ধ্বংস করতে পারেন। আমি আপনার সকল যুব সমাজের উদাত্ত আহ্বান থাকবে, আপনি যে যেখানে আছেন যার যার মতো করে মাদক থেকে আমাদেরকে রক্ষা করবেন। আপনাদের মাধ্যমে আমরা মাদক নির্মূল চাই। আজকের খেলার উদ্বোধন না
কাকু কাছে একটা ব্যাট দাও, একটা তাদের
চলমান রাইখে আসছেন। আমাদের দাবি এবারও গতবার নিয়ে ধরে রাখতে গিয়ে এবারও সুন্দরভাবে খেলাটা পরিচালনা করবেন। আমরা দেখবো ইনশাল্লাহ। ভবিষ্যতে আমরা এই খেলা ধরে রাখবেন, যাতে এই খেলার মধ্যে কোনো যায় ঝামেলা না হয়। সুন্দর সুষ্ঠুভাবে খেলাধুলা করবেন, আমাদেরকে সুন্দর সুষ্ঠু খেলা দেখিয়ে আমাদেরকে মুগ্ধ করে তুলবেন, যাতে ভবিষ্যতে আমরা আপনাদেরকে খেলাধুলা করাতে আমরা সক্ষম হই। আর ঝগড়া বিবাদে আপনারা একটা কথা মনে রাখবেন, খেলাধুলার পাশাপাশি পড়াশোনা, পড়াশোনার পাশাপাশি যদি আবার মদ গাঞ্জা জুয়া পেন্সিল এগুলি রাখেন তাহলে চলবে না। তো মদ গাঞ্জা পেন্সিল এদিকে চলবে না। আমাদের ইউনিয়ন
দোকানে ক্যামেরা ট্যামেরা নাই। আপনারা কিছু বলেন, আপনাদের অনুভূতি কি?
আছে আম্পায়ারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তই চূড়ান্ত হবে। আমি সবাই উপস্থিতি মজলিশপুর যারা আছেন, আমি তোমাদেরকে বলবো আর কি।
আই সর্বনাশ।
এক্সট্রা হিসাবে আছে শহীদুল এবং বাহাদুর, অপরদিকে অপর শক্তিশালী এবং তারকা বহুল স্বাগতিক টিম বাই মজলিস।
আমি দলীয় অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত আপনারা আপনাদের ফিল্ডিং সাজিয়ে নিন। আর অপরদিকে মজলিশপুরের অধিনায়ক জামালের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের প্লেয়ারকে মানসিকভাবে প্রস্তুতি নেন, নেমে যেতে পারে। এবং দুই আম্পায়ারের মাঝে আমরা দেখতে পাচ্ছি রাসেল এবং তাজিব মাঠে প্রবেশ করেছেন। আজকের এই ম্যাচ পরিচালনাকারী, আমি যে কথা বলতেছিলাম, আজকে অতিথিরা আমাদেরকে সত্যি মুগ্ধ করেছে। এবং এখন স্ট্রাইকিং রুবেল মোকাবেলা করবেন উমরকে। Two batsman, right hander, right hander bowler. Gurustan প্রান্ত থেকে উমর প্রস্তুত, দুশু করলেন উমর। এবার কিন্তু ফুলটাস ধরনের বল ছিল, পুশ করে দিয়ে লং অফে একটি রান। বুরহান কর্তৃক ফিল্ডিং, একটি রান রুবেলের ব্যাট থেকে, অর্থাৎ এক বলে একটি রান। আবার স্ট্রাইকিং জামাল মোকাবেলা করবেন উমরকে, দুশো করলেন উমর। এবার কিন্তু ঘুরেছিল ডট বল, ঠিকভাবে কানেক্ট হয়নি, so dot ball, second time dot ball by batsman Jamal. Umar is excellent bowling today, the first over by Umar, jersey number 7 for Bairua Cricket 11, strike bowler. দুশো করলেন উমর, এদিকে প্রস্তুত জামাল। এবার কিন্তু ভালো বল, ক্লিন বল, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ ধরতে হলো জামালকে। অসাধারণ একটি বল হয়েছিল, অর্থাৎ এই টুর্নামেন্টের ফার্স্ট বোলার হিসাবে উমর উইকেটের দেখা পেলেন। প্রথম ব্যাটসম্যান হিসাবে আউট হয়ে গেলেন জামাল, ব্যক্তিগত 0 রানে এবং দলীয় 4 রানের মাথায় উইকেটের পতন মজলিশপুর ক্রিকেট একাদশের। এখন মাঠে প্রবেশ করলেন ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসাবে মুন্না, জুটি বাঁধবেন রুবেলের সাথে, অপর ওপেনিং ব্যাটসম্যান রুবেলের সাথে জুটি বাঁধবেন মুন্না। উমর গুরুস্থান প্রান্ত থেকে দুশো করবেন, দুশো করলেন উমর। এবার কিন্তু রান পাবেন। Good running between the wicket, excellent running between the wicket, very good understanding by two batsmen, absolutely very running by Rubel and Munna. So excellent, very cheeky one run, good running beating the wicket by Rubel. এর সাথে first over gone, loss one wicket, only 4 run first over. Second bowler, বোলারের নাম শাকিল। শাকিল মুন্না মোকাবেলা করবেন শাকিলকে। গুরুস্থান প্রান্ত থেকে শাকিল, ফুলটাস ধরনের বল, হোয়াইট বল, হোয়াইট সুবাদে আরো একটি রান। এই রানের সুবাদে রান গিয়ে দাঁড়ালো 5, এক উইকেটের বিনিময়ে মজলিশপুর ক্রিকেট একাদশ। দোষু করলেন শাকিল, প্রস্তুত মুন্না। এবার কিন্তু সপাটে ঘুরেছেন, ব্যাট বল কোনোটাই সাড়া দিইনি, কিন্তু সাড়া দিয়েছেন আম্পায়ার। আম্পায়ার জানিয়েছিল বলটি ছিল wide. Back to back wide delivery for Shakil. So 6 run, 1 wicket loss for Majlishpur Cricket 11. Excellent start by Majlishpur Cricket 11. Shakil দুশো করলেন গুস্তান প্রান্ত থেকে। এবার কিন্তু ঘুরেছিল inside edge, good running beating the wicket, একটি সিঙ্গেল মুন্নার ব্যাট থেকে। শাকিলকে প্রথমবারের মতো মোকাবেলা করবেন রুবেল। আজকে রুদ্র উজ্জ্বল আবহাওয়ায় মজলিশপুর পাওয়ার অফ ইউনিটি কর্তৃক আয়োজিত মজলিশপুর প্রিমিয়ার ক্রিকেট লিগ আজকে ফার্স্ট ম্যাচ। এই সুন্দর আবহাওয়ায় সুন্দর পরিবেশে আরো।